সচরাচর একদম 12 মাস চলে যে ডিজাইনটা, এই ডিজাইনটা হলো এইটা রানিং আইটেম, আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের সব নিজস্ব।
একদম রানিং আইটেম,
এটা আমাদের প্রিন্ট থেকে শুরু করে কাজ থেকে শুরু সব নিজস্ব কালেকশন, সব নিজস্ব কালেকশন,
সম্পূর্ণ নিজস্ব প্রস্তুত, সব নিজস্ব কালেকশন। হ্যাঁ, এখানে পুরোটাই কিন্তু কালামকারী না, মানে এখানে অনেকগুলো ডিজাইন হবে।
কালামকারি কালেকশন। অনেক ডিজাইন, এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন,
আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন ভাই, একদম ফুটন্ত কালার। হ্যাঁ, ওয়াও, খুব দারুণ একটা কালেকশন দেখেন, নাক ফুল কালেকশন,
ডিজাইন দেখছেন, ফুল কালেকশন। এটা হেজাব, বাচ্চাদের dress, 3 piece, 2 piece, 1 piece সব বানাইতে পারবে এটা।
সব সম্ভব। হ্যাঁ,
কিন্তু সবসময় চলে হিজাবের জন্য, হিজাবের জন্য ভালো চলে।
হিজাবের জন্য ভালো চলে, সুন্নতি কাপড়ের জন্য চলতে পারে। আচ্ছা, এই যে
এই একটা আছে, এটাও হিজাবের জন্য হিজাব।
জিরাবল,
আর এই যে এইটা আছে টপ মাল, top design, টপ।
top top design। হ্যাঁ, আসসালামু আলাইকুম রিফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আসেন আমাদের, হ্যাঁ এই যে আমাদের গোডাউনের কালেকশন দেখাবো আজকে, বড় শোরুম আর কি, মেগা শোরুম যেটারে বলে।
কালেকশন দেখাবেন আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মেগা শোরুম নাকি?
হ্যাঁ এই যে এখানে আছে আরি কালেকশন,
আচ্ছা, এগুলো সব হচ্ছে আরির কালেকশন না?
আরির কালেকশন, ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন কালার সবগুলোই আছে
এ তো ডিজাইনের শেষ নাই ভাই। হ্যাঁ, সবগুলো হচ্ছে কালেকশন নাকি?
কালেকশন,
মানে এগুলো সব হচ্ছে আরির কালেকশন।
আরি কালেকশন।
দেখেন প্রচুর পরিমাণে এখানে ডিজাইন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। আর ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা ইসলামপুর গুলশানা সিটি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 273 এ ব্লক, মেসেজ তৈয়ব টেক্সটাইল।
আচ্ছা আচ্ছা, তৈয়ব টেক্সটাইল।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকলে যোগাযোগ করবেন ফোন দিয়ে। আমাদের আহসান মঞ্জিল জাদুঘরের সামনে আসবেন, আসলে আমরা ফোন দিলে পরে আমাদের লোক আছে, লোক যেয়ে আপনাদের নিয়ে আসবে।
আসলে শুধু ঈদ না, সকল সময় 12 মাসই আপনাদের কাছে গজ কাপড় পাওয়া যায়।
সকল সময় 12 মাস গজ কাপড় পাওয়া যায়, 12 মাস
তবে এবারের ঈদে আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে। দেখেন ভাইদের এখানে কিন্তু সাজাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাজাইতেছে, সেল হইতেছে, আসতেছে, হইতেছে, আসতেছে, প্রায় মানে প্রচুর পরিমাণে যেরকম স্টক করতেছি আবার সেল হইতেছে, এরকমই চলতেছে, বরাবর এইভাবেই চলতেছে ব্যবসা।
আবার মাল চলে যায়। আচ্ছা আচ্ছা ভাইয়া কি দেখান তারপরে এখান থেকে কি দেখান?
এখানে যা দেখতেছেন এই যেগুলো হলো অর্গেন্ডি কালেকশন, অর্গেন্ডি কালেকশন, সব অর্গেন্ডি কালেকশন।
এগুলো সব হচ্ছে অর্গেন্ডি কালেকশন। হ্যাঁ,
এগুলো আপনার 2 পিস, 3 পিস, হেজাব, বাচ্চাদের ড্রেস, ফ্রক, ছোট ফ্রক যা আছে এভরিথিং সব বানানো যাবে, সব বানানো যাবে।
সব বানানো যাবে। মানে এখানে দেখেন কত পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ,
এখানে আরও ছিল, শেষ হয়ে গেছে আর কি। এখানে প্রায় আরও পুরো একদম ওয়ালের পর্যন্ত লাগানো ছিল। এই যে এইগুলো আছে organdy glitter collection, Glitter collection.
আচ্ছা আচ্ছা আচ্ছা, organdy glitter. আচ্ছা, এগুলো হলো
বরাবরই অনেক দোকানে কিন্তু গ্লিটার উঠা যায়, আমাদেরটা কিন্তু উঠবে না, গ্যারান্টি আছে, উঠবে না।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই যে এগুলো সব গ্লিটার ভাই রে ভাই।
এই কালেকশন সব কালার, কালার দেখছেন, প্রায় 27টার মতো কালার আছে, 27টার মতো কালার আছে।
হ্যাঁ, সব কালার, 27টার মতো কালার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি?
এইগুলো আছে আবার অর্গেন্ডি গ্লিটার, এইগুলো অর্গেন্ডি গ্লিটার।
এটা অর্গেন্ডি গ্লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কালারটাও তো সুন্দর একটা কালার দেখেন, মিষ্টি কালার।
মালটা দেখাই নূর ভাই, খুইলা দেখাই, মানে মিষ্টি কালার, বুঝছেন?
এই যে দেখেন, হ্যাঁ সুন্দর একটা কালার।
কালার কম্বিনেশনগুলো একবারে সুন্দর, ম্যাচিংগুলো একবারে ফার্স্ট ক্লাস ম্যাচিং, সবগুলা মানে বরাবর পছন্দ হবেই কাস্টমারের, পছন্দ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পছন্দ হবে ইনশাল্লাহ
এগুলো 3 পিস, 2 পিস, 1 পিস, তারপরে বাচ্চাদের ড্রেস এবং ম্যাক্সি যা বলেন তাই হবে, হ্যাঁ সব হবে।
এগুলা দিয়ে। হ্যাঁ কালার দেখেন, কালারের কিন্তু শেষ নাই।
কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে আপনার 27টা, 26টা, 27টা করে কালার।
হ্যাঁ 26-27টা করে কিন্তু এটার মধ্যে আপনারা কালার পাবেন,
এটা আপনার আর কি কাস্টমারের জন্য এক একজনে এক এক কালার চায়, তো আমরা বরাবরই সব কালারই করি, মানে কারো চাহিদা অপূর্ণ না হয়, অপূর্ণ না হয়, সবাই যাতে পায়।
অপূর্ণ না হয়, সবাই যাতে পায় এবং পছন্দের কালেকশনগুলো পায় যাতে।
জি। আর এই যে এগুলো আছে বাটিক কালেকশন, বাটিক কালেকশন,
আচ্ছা বাটিক, হ্যাঁ বাটিকগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর এবং এগুলো পরতেও কিন্তু আরাম। হ্যাঁ মাল্টি বাটিক, হ্যাঁ মাল্টি কালারের বাটিক নাকি?
এগুলো ওই যে মাল্টি বাটিক বলে, মাল্টি বাটিক বলে, মাল্টি কালারের বাটিক। আর এইগুলো আছে ক্রোশেট, ক্রোশেট, ক্রোশেট কাজ পাঞ্জাবির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্রোশেট। হ্যাঁ আচ্ছা, এটা পাঞ্জাবির জন্য না? পাঞ্জাবির জন্য। ওকে,
এই যে এগুলো আছে, এইদিকে আছে আপনার Persian print, Persian print, Persian print
এদিকে আছে Persian প্রিন্টের মধ্যে দেখেন প্রচুর কালেকশন আছে, মানে কাপড়ের জগতে সব আইটেম এখানে পাবেন। এই যে দেখেন বাটিক, হ্যাঁ বাটিক।
সব। এই একটা আছে বাটিক, এটাও বাটিক, বাটিক কালেকশন। এগুলো আবার কাজ করা, সিকোয়েন্স কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো হলো সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স কাজ করা। আচ্ছা
অল্প কিছু মাল এখানে, এখানে আবার সিকোয়েন্সের কাজ। এগুলা পাঞ্জাবি, ফতুয়া, ড্রেস, আবার আপনাদের যদি চাও আপনার শার্টও বানাইতে পারবেন, সব সব।
এখানে আবার সিকোয়েন্স, হ্যাঁ শার্টও বানানো সম্ভব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শার্টও বানানো যাবে। হ্যাঁ
তারপরে এইগুলো আছে আবার অর্গেন্ডি কালেকশন, আবার অর্গেন্ডি কালেকশন।
এগুলো হলো অর্গানের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ ডিজাইন আছে।
এগুলা
হ্যাঁ মানে ডিজাইন একটাই কিন্তু কালার আছে।
ডিজাইন প্রত্যেকটার কালারই আছে, হ্যাঁ কালার অনেকগুলা।
হ্যাঁ কালার অনেকগুলা।
এই যে এগুলো সব কাজ করার ভিতরে, যারা এই ঈদের ভিতরে যে দামি কোয়ালিটির কিছু মাল চান তাহলে এইগুলা কাজ করার ভিতরে
এগুলো হলো সব কাজ করার ভিতরে। হ্যাঁ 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 এগুলা। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর আইটেম। হ্যাঁ সব হইলো কাজ করা, দেখেন টপ টু বটম পর্যন্ত সবই কাজ করা এগুলো।
সব কাজ করা আইটেম, কাজ করা আইটেম।
আচ্ছা, যারা একটু কাজ করা আইটেম নিতে চান তারাও কিন্তু এখানে কাজ করা আইটেমগুলো পেয়ে যাবেন
মানে আমাদের এক দেওয়ালের নিচে আর কি, এক ছাদের নিচে সব, সব কালেকশন।
সব। হ্যাঁ
এগুলো আছে ডিজিটাল কালেকশন, digital plain collection.
এগুলো digital, digital প্লেনের মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্লেনের মধ্যে এই কালেকশনগুলো পাইবেন।
হ্যাঁ এগুলো ডিজিটাল প্লেন কালেকশন, digital plain collection.
ওকে, এই সব হলো ডিজিটাল প্লেন।
এগুলা দেখছেন পুরা ভরা ডিজিটাল প্লেন কালেকশন,
হ্যাঁ দেখেন ডিজিটাল প্লেনের কিন্তু কালেকশনের শেষ নাই, মানে কি পরিমাণ কালেকশন দেখেন।
শেষ নাই। এগুলো আবার এই যে নূর ভাই, এগুলো আবার ডিজিটাল আরি কালেকশন, আরি কালেকশন।
হ্যাঁ এগুলো হলো আরি। হ্যাঁ এই যে দেখেন এগুলো সব হচ্ছে আরি।
আরি সুতাটা অনেক সময় বুঝবেন, একটু সামনে নেন, এই যে দেখছেন ডিজিটাল আরি কালেকশন।
হুম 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 সব ডিজিটাল আরি কালেকশন। হ্যাঁ
এই যে বরাবরই এই ডিজাইনটা একবারে হিট কালেকশন।
আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু সবসময় চলে, 12 মাস চলে এই ডিজাইনটা।
একদম হিট কালেকশন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন 12 মাস চলতেছে, রানিং একটা আইটেম।
আচ্ছা আচ্ছা, দুইটা ডিজাইন 12 মাসই চলে। হ্যাঁ রানিং আইটেম। জি,
এগুলো আবার ডিজিটাল কালেকশন, digital collection,
এই আবার শুধু ডিজিটালের কালেকশন। প্রত্যেকটা কালেকশন একদম ন্যাচারাল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে। এগুলো সব হচ্ছে ডিজিটাল।
digital collection.
ওকে,
আর এগুলো হলো অর্ডারি মাল, গার্মেন্টসের অর্ডারি
এগুলো হলো অর্ডারই। হ্যাঁ, এভাবে কেউ যদি অর্ডার দেয় তাহলে অর্ডার নিয়ে আবার আপনারা পাঠিয়ে দেন নাকি?
আমরা পাঠিয়ে দেবো। এগুলো অর্ডার, এগুলো শেষ হয়ে গেছে আর কি, যারা অর্ডার দিয়েছে তাদের জন্য করে দিয়েছে।
শেষ হয়ে গেছে, তাদের জন্যই মাল এগুলো। আর এখানে কিন্তু এই যে রোলে রোলে আছে দেখেন, সব স্টক মাল।
এগুলো হলো স্টক করা সব।
হ্যাঁ,
এগুলো চিকেন পাইরের কালেকশন আছে, এই সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এগুলো আবার বক্স, এটা কিন্তু রংধনু বলে, রংধনু আইটেম।
চিকেন পাই রে, রংধনু। হ্যাঁ, রংধনু আইটেম।
এটা কিন্তু সবাই সচরাচর পায় না এই কালেকশনটা, এটা একটু সীমিত, খুব কম করা হয়, যারা অর্ডার দেয় তাদের জন্য করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর যেহেতু এই ডিজাইনটা সবসময় পাবেন না, তারপরও ঈদের পরে রেগুলার এটা পাবেন। ঈদের জন্য একটু ক্রাইসিসে আছে, ঈদের পরে এটা রেগুলার পাবেন।
রেগুলার পাবে, মানে ক্রাইসিস রেগুলার পাবেন।
এগুলো আবার এই যে জি, এইগুলো হলো চিকেন পাইর স্যালোয়ার যা বলে, এটা আপনার 2 নম্বর দোকান আছে, ওটা দেখাবো না ইনশাল্লাহ।
এই যে চিকেন পায়ের, হ্যাঁ, সেলার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো স্টক করা সব মাল, স্টক করা মাল, কাজ করা কালেকশনের মাল।
স্টক করা, এগুলো সব স্টক দেখেন। এই যে কি পরিমাণ এখানে স্টক করা আছে দেখেন, হ্যাঁ, কাজ করার কালেকশনের মধ্যে।
এগুলো আবার আছে কালামকারি, কালামকারি, এগুলো সব স্টক করা মাল।
এটা হলো কালামকারীর মধ্যে। হ্যাঁ,
এগুলো আছে, এই যে চিকেন আছে, এক কালার চিকেন।
আচ্ছা আচ্ছা, এক কালার চিকেন আছে,
এই যে এটা আছে স্টেপ বডি, স্টেপ বডির ভিতরে শঙ্খ, শঙ্খ কাজ করা না, এটা আর কি স্টেপ শঙ্খ হলো প্রিন্ট করা, আর স্টেপটা এটা দেখছেন কাজ করা, একটু বডিটা একটু কাজ করা টাইপের, কাটিং টাইপের।
স্টেপ বডি। হ্যাঁ, স্টেপ বডির ভিতরে আবার শঙ্খ কাজ করা আছে। হ্যাঁ, বডিটা একটু কাজ করা, কাটিং কাটিং বডি না?
হ্যাঁ, এই যে কালার আছে, অসংখ্য কালার, কালার, যে কালার, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটিং টাইপের সব কালার। হ্যাঁ, আচ্ছা, এই একটা কালার আছে,
এই একটা, এই একটা ডিজাইন। তারপরে এই যে এগুলো আছে, এগুলো কালামকারি কালেকশন,
এটা হলো কালামকারীর মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা হলো গুজরাটের মধ্যে।
কালামকারি। এগুলো আবার গুজরাটি কালেকশন, গুজরাটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটা হলো জরি কটনের মধ্যে।
এগুলো জরি কটন, জরি কটন কালেকশন। এগুলো আবার হলো বাটিক কালেকশন, মোমবাটিক বলে যেটা, মোমবাটিক কালেকশন।
ওকে, এই হলো বাটিক, মোম বাটিক। হ্যাঁ, এটা বাটিক, বাটিক যে বোঝাই যায় না কিন্তু, মোম বাটিক।
হ্যাঁ, এটা মোমবাটিক কালেকশন, হ্যাঁ মোমবাটিক কালেকশন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আছে অর্গেন্ডি কালেকশন, অর্গেন্ডি কালেকশন,
এটা হলো অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে শুধু অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
অর্গেন্ডির ভিতরে অর্গেন্ডি কালেকশন।
আর এখানে কিন্তু দেখেন এই যে বান্ডিলে বান্ডিলে এখানে কিন্তু বক্স আরির কিন্তু এখানে বান্ডিল আছে।
এগুলো হলো বক্স আড়ি, আড়ির কালেকশন। এগুলা
হ্যাঁ, এখানে বান্ডিল করে রাখা আছে, এগুলো আবার কাটিং করে আবার ওখানে রাখবেন।
সুতার কাজ ওখানে রাখবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ চলেন 2 নম্বরে, নূর ভাই চলেন 2 নাম্বার আরও কালেকশন আছে, নতুন কালেকশন, এগুলো দেখাবো আমরা। নূর ভাই, এটা হলো আমাদের 2 নাম্বার শোরুম, এটা আমাদের 2 নাম্বার শোরুম। এগুলো ডিজিটাল আড়ি কালেকশন। যে ডিজাইনটা বললাম গোডাউনে সচরাচর একদম 12 মাস চলে যে ডিজাইনটা, এই ডিজাইনটা হলো এইটা running item.
আচ্ছা, একদম running item,
Colour আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। সব কালেকশন ডিজিটাল আড়ির কালেকশন, আড়ি
সব কালার। হ্যাঁ, সবারই মানে আরির কিন্তু শেষ নাই, গোডাউনও আছে, এখানেও আছে, অভাব নাই আরির।
শেষ নেই, এখানেও আছে।
হ্যাঁ, এটাও আরি।
এগুলো হলো ডিজিটাল আড়ি, আড়ি। আবার এগুলো ডিজিটাল প্লেন,
আচ্ছা,
এগুলো digital plain, digital plain collection, digital batik বলে এটা, আবার digital batik, digital batik plain plain collection.
এই digital plane, সব প্লেন, digital batik, এটা আবার ডিজিটাল বাটিক। হ্যাঁ, আর নিচের গুলো হলো digital plane. আচ্ছা,
এগুলো ডিজিটাল, এইটা আছে ডিজিটাল সিকোয়েন্স কালেকশন, digital sequence collection,
সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ এই দেখেন এখানে হচ্ছে সব সিকোয়েন্সের মধ্যে প্রচুর কালেকশন আছে কিন্তু সিকোয়েন্সের। হ্যাঁ আচ্ছা,
digital sequence collection. এটা আছে ডিজিটাল সিকোয়েন্স কালেকশন,
সব সিকোয়েন্স। হ্যাঁ ওকে,
সব সিকোয়েন্সের কালেকশন। তারপরে নুরু ভাই
এটি দেখেন, এটি।
আরও আছে, এটা হলো আমাদের চিকেনের ঘর।
আচ্ছা,
এটা হলো এই যে আপনার সুরাট কটন বলে, সুরাট কটন কালেকশনটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটাগরি, বলতে গেলে ইন্ডিয়ানই বলে।
সুরাত কটন। আচ্ছা, ইন্ডিয়ান। হ্যাঁ
আবার অনেকে তো দেখা গেছে এটা সচরাচর সবাই ইন্ডিয়ান করে বিক্রি করতেছে, কিন্তু আমরা ইন্ডিয়ান বলি না, এটা আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের সব নিজস্ব।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রিন্ট থেকে শুরু করে কাজ থেকে শুরু সব নিজস্ব কালেকশন, সব নিজস্ব কালেকশন।
সম্পূর্ণ নিজস্ব বস্তু, সব নিজস্ব কালেকশন। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে কালার কয়টা হবে ভাইয়া?
কাজগুলো দেখছেন, কালার হলো প্রত্যেকটা কালার তিনটা করে আছে, আর এটার কাজগুলো একদম নিখুঁত কাজ, প্রিন্টও নিখুঁত, কাজও নিখুঁত, রাজকীয় একটা ভাব।
একদম নিখুঁত কাজ দেখেন, আর একদম রাজকীয় রাজকীয় লাগতেছে নাকি?
আমাদের এটা দিয়ে যদি আপনি বলেন যে পাঞ্জাবি থেকে শুরু করে লেডিস ড্রেস সব হবে, সব হবে।
আচ্ছা, সব হবে। হ্যাঁ আচ্ছা
এগুলো কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে, র্যাকগুলো ভরা পুরো কালেকশন। এইগুলো হলো কালার, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, সব কালার।
এই যে আরও আছে কালার,
হ্যাঁ আচ্ছা,
এগুলো কালার। আবার এইগুলো হলো ডিজিটাল চিকেন, ডিজিটাল চিকেন।
এটা হলো শুধু ডিজিটাল চিকেন। আচ্ছা, এটার মধ্যে কিন্তু পার্থক্য আছে দেখেন, পার্থক্য আছে।
এটার ভিতরে একটু পার্থক্য, এটা হলো চিকেন আর ওটা হলো সুরাট কটন।
এটা হলো চিকেন, ওটা হলো সুরাত কটন।
সুরাট কটন এটা কিন্তু সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ।
ভাই পুরো বডিটাই কিন্তু সুতার কাজ করা। হ্যাঁ, একটু পিছনটা দেখায় দেন, পিছনটা তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, পিছনটা দিলে একবারে বুঝতে পারবেন, এই যে সম্পূর্ণ সুতার কাজ করে, নিখুঁত কাজ, একদম ফিনিশিং একবারে অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ এ রে ভাই, হ্যাঁ মানে এমন ভাবে কাজ করা হয়েছে বোঝাই যায় না, নিখুঁত। আচ্ছা, চমৎকার ফিনিশিং কিন্তু।
প্রিন্টের ফিনিশিং যেরকম সুন্দর, কাজের ফিনিশিং ওরকম সুন্দর। আর আমাদের কালার কম্বিনেশনগুলো একবারে অনেক ফার্স্ট ক্লাস কালেকশন।
জি জি,
এগুলো হলো কাজ করা, এগুলো হলো ধান প্রিন্টের বলে, ধান প্রিন্টের কাজ করা, কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু অনেকে প্রিন্ট, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, এইগুলো এমব্রয়ডারি কাজ।
কাজ করার মধ্যে দান প্রিন্ট। হ্যাঁ আচ্ছা, ডিজাইনটা ওইরকমই করছে, এমব্রয়ডারি, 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 দান এমব্রয়ডারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে নূর ভাই, এটা হলো স্যালোয়ারের, যেই স্যালোয়ারের কাপড়টা বেস্ট একটা কালেকশন।
সালোয়ারের জন্য। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারের জন্য বেস্ট একটা কালেকশন দেখেন।
এটা হলো চিকেন পাইরের ভিতরে,
এই চিকেন পাইরের কারণে এটা কিন্তু অনেক ভালো লাগে।
এটা ভালো লাগে বিদায় এটা সালোয়ারও করতে পারবে, এটা জামাও করতে পারবে,
তো ভাই আমি এটা নিজে দেখছি যে অনেকে শুধু পেটিকোটেও এটা মানে ব্যবহার করে এই চিকেনটা নাকি।
এটা ব্যবহার করতে পারবে, এটা স্কার্টও কিন্তু ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, স্কার্টও করতে পারবে, হ্যাঁ স্কার্টও ব্যবহার করতে পারবে, মানে সবই হবে এটা দিয়া।
এই যে আমি দেখছেন তো কিভাবে পরে আছি, এটা স্কার্টও ব্যবহার করতে পারবে, এটা সম্পূর্ণ সব কিছু করতে পারবে বরাবর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
কালার আছে, প্রত্যেকটারই কালার আছে,
এই যেগুলো সব কি কালার? হ্যাঁ মানে দেখেন কি পরিমাণ কালার আছে দেখেন, শুধু সাদা না, যে কোনো কালার চান কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলা কালার, কালার আছে, যে কোনো কালার। এই একটা কালার, এটা কিন্তু একবার running colour, lavender colour, lavender colour.
দেখেন lavender না, lavender, lavender, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কেউ বলে আপনার বেগুনি কালার, কেউ বলতে কচুরি ফুলের কালার, পুরোটাই সুতার কাজ।
বেগুনি কালার। আচ্ছা ভাই, এটা পুরোটাই সুতা দেখেন। হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু অনেক।
নূর ভাই, এগুলো হলো অর্গেন্ডির কালেকশন, এগুলো অর্গেন্ডির কালেকশন, সব অর্গেন্ডির কালেকশন
সব অর্গেন্ডি। হ্যাঁ, মানে বরাবর তো তৈয়ব টেক্সটাইল অর্গেন্ডির জন্য বিখ্যাত, আর এটা কিন্তু থাকবেই।
বিখ্যাত, একবার অর্গেন্ডির জন্য সেরা।
এই যে দেখেন, এটা কি জানি নাকফুল, নাকফুল কালেকশন,
এই যে অর্গেন্ডি, এটা নাকফুল কালেকশন, এটা হেজাব, বাচ্চাদের dress, 3 piece, 2 piece, 1 piece সব বানাইতে পারবে এটা।
সব সম্ভব। হ্যাঁ,
কিন্তু সবসময় চলে হিজাবের জন্য, হিজাবের জন্য ভালো চলে।
হিজাবের জন্য ভালো চলে, সুন্নতি কাপড়ের জন্য চলতে পারে।
এই একটা আছে, এটাও হিজাবের জন্য হিজাব।
আচ্ছা, এই যে জিরাবল,
আর এই যে এইটা আছে টপ মাল, top design, টপ।
top, top design. হ্যাঁ,
এই ডিজাইনটা সবসময় চলে, সবসময় চলে, 12 মাস, 12 মাস এই ডিজাইনটা পাবেন, রানিং একটা আইটেম।
সব সময় চলে। হ্যাঁ, একদম রানিং একটা রানিং আইটেমগুলো কিন্তু এগুলো।
এই যে মোমবাটিক, এই যে কালোটা মোমবাটিক, এই যে কালার আছে মোমবাটিকের, এই পর্যন্ত কালার, মোমবাটিকের কালার।
মোমবাটিক, এই যে কালো। হ্যাঁ, আচ্ছা, মোমবাটিক, এই যে কালার, এগুলো সব হলো মোমবাটিকের কালার। হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে অর্গেন্ডি কালেকশন, অর্গেন্ডি কালেকশন,
এটা হলো অর্গেন্ডি। ওকে,
এটা অর্গেন্ডি কালেকশন। এই একটা আছে অর্গেন্ডি কালেকশন, এটা একবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
এই একটা অর্গেন্ডি, হ্যাঁ, এটা একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন।
এই ডিজাইনটা একটু খুলে দেখাই, এটা নতুন ডিজাইন তো একবারে সম্পূর্ণ ফার্স্ট ক্লাস ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি,
এই ডিজাইনটা ভালো আর কি, এইবার সিজনে ভালো বিক্রি হয়েছে এই ডিজাইনটা।
আচ্ছা, এই যে এটা না অর্গেন্ডি।
এই ডিজাইন একবারে কালার কম্বিনেশনগুলো একবারে সুন্দর, যেরকম ম্যাচিং ফুটছে এরকম কালার কম্বিনেশন, মানে light colour.
হ্যাঁ, ফুলগুলো একদম তাকায় থাকছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট, একদম light colour, Light colour.
এই যে আরও আছে,
এই সব। হ্যাঁ,
এই আরও আছে কালার, এগুলো হলো কালার।
এগুলো সব কালার। হ্যাঁ, কালোটা আরো ফুটন্ত কালার নাকি?
এই একটা কালার, কালোটা কিন্তু আরও সুন্দর, আরও ফুটন্ত কালার। এই একটা কালার 22 টাকা।
22টা কালার। হ্যাঁ, 22টা কালার পেয়ে যাবেন দেখেন।
এটা হলো ডিজিট, এই organdy glitter, organdy glitter collection
আচ্ছা আচ্ছা, organdie glitter. হ্যাঁ, মানে এই গ্লিটারের কালেকশন কিন্তু সবসময় থাকে এখানে, কম বেশি আপনার ডিজাইন পাবেনই।
সব সময় থাকে, ডিজাইন পাবে এটা। এই একটা গ্লিটার কালেকশন, এটা গ্লিটার কালেকশন, এই গ্লিটার কালেকশন, এই আরও আছে গ্লিটার কালেকশন,
এটাও কি গ্লিটার? গ্লিটার। হ্যাঁ, আচ্ছা, দেখেন সব গ্লিটার। হ্যাঁ, এই যে গ্লিটারের অভাব নাই দেখেন।
এটা আছে গ্লিটার, এটা গ্লিটার, এটা আবার অর্গেন্ডি কালেকশন, এটা অর্গেন্ডি কালেকশন।
আচ্ছা, এটাও গ্লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, মানে কত ডিজাইন দেখাবো, ডিজাইনের কিন্তু শেষ নাই।
ডিজাইনের শেষ নেই, সব ধরনের কালেকশন পাবেন।
আপনারা শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ সব ধরনের কালেকশনগুলো পাবেন। আর এই হলো বাটিক, বাটিক মাল্টি বাটিক।
এলো বাটিক, মাল্টি বাটিকটা, এটা মাল্টি বাটিক, এটা পাঞ্জাবির কালেকশন, এটা পাঞ্জাবির কালেকশনও করতে পারবে, আবার লেডিস আইটেমও করতে পারবে, সব করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, পাঞ্জাবির জন্য এই কালেকশনটা কিন্তু খুবই ভালো চলে, লেডিস আইটেমও পড়তে পারবে। হ্যাঁ, আচ্ছা,
এই এগুলো অর্গেন্ডির কালেকশন, অর্গেন্ডি কালেকশন।
অর্গেন্ডি,
এটা আছে organdy glitter collection, Glitter collection.
organdy glitter. আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ডিজাইন অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
এই একটা আছে অর্গেন্ডি কালেকশন, এটা আবার নিতে পারবেন Persian print, Persian print.
Persian print, Persian প্রিন্টের মধ্যে আপনারা এগুলো পাবেন।
এই যে জবা আইটেম, জবা আইটেম।
জবা। হ্যাঁ, ওকে,
আর এটা হলো আমাদের নূর ভাই সচরাচর সবসময় দেখতেছেন, সবসময় ভিডিওতে হইতেছে যে এটা হলো নতুন কালেকশন, এটা হলো কালামকারি কালেকশন।
মানে ইদানিং যে নতুন কালেকশনগুলো আর কি, কালামকারি। হ্যাঁ,
কালামকারি কালেকশন তো সবসময় সব ভিডিওতেই দেখায় আমাদের নূর ভাই, এবারও দেখাইতেছি।
আচ্ছা, এই যে দেখেন কালামকারি, একদম নতুন কালেকশন, 2025 সালের কালেকশন।
এই যে আমাদের কালামকারি কালেকশন, একবার নতুন কালেকশন, এগুলো পুরো ঘরই কালামকারি কালেকশন ভাই,
মানে এই এখানে পুরোটাই কিন্তু কালামকারি না, মানে এখানে অনেকগুলো ডিজাইন হবে।
কালামকারি কালেকশন। অনেক ডিজাইন, এই একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন ভাই, একদম ফুটন্ত কালার। হ্যাঁ, ওয়াও, খুব দারুণ একটা কালেকশন দেখেন,
ডিজাইন দেখছেন, মনে হইতেছে গোল্ডেন দিয়ে রাখছে, স্বর্ণ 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 দিয়ে রাখছে।
গোল্ডেন, হ্যাঁ স্বর্ণ, হ্যাঁ স্বর্ণ লেপা নাকি?
হ্যাঁ, এগুলো সব ডিজাইন, সব কালেকশন, সব কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কালেকশনের শেষ নাই নাকি?
পুরা ঘর কালামকারীর কালেকশন,
আচ্ছা, ইনশাল্লাহ আসলে শুধু ঈদ না, 12 মাসে কিন্তু ভাইদের এখানে কালেকশন পাবেন, যেহেতু আপনারা নিজেরা প্রস্তুতকারক, নিজেরাই আবার সারা বাংলাদেশে হোলসেল।
12 মাসে আমাদের এগুলো পাবেন। হ্যাঁ, কালেকশন পাবেন সচরাচর। হ্যাঁ, আমাদের সব নিজস্ব, আমাদের সুতা থেকে শুরু করে ডাইং, কালার, প্রিন্ট, তারপরে আমাদের যত পরিমাণ কালেকশন আছে কাজ করা থেকে শুরু করে সব নিজস্ব কালেকশন। আমাদের একটা ফ্যাক্টরির ভিতরে প্রায় 25টা আইটেমের জিনিস তৈরি হয়। আমাদের ফ্যাক্টরিটা অনেক বড়, তাই তো একদিন ফ্যাক্টরিতে দেখাবো, অবশ্যই একদিন অনলাইনে দেখাবো আপনাদের ফ্যাক্টরিটা। কিন্তু আমাদের সব পাবেন সচরাচর, প্রিন্ট থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে পোর্শন প্রিন্ট, মেল প্রিন্ট, যা চাইতেছেন সব পাবেন।
জি
আবার তো থ্রি পিসের আইটেমটা একটু স্লো আছে, থ্রি পিসটা আমরা করি না, থ্রি পিসটা বন্ধ করছি।
ওকে,
আমাদের আরেকটা কালেকশন আসতেছে ঈদের পরে, এক কালার কালেকশন, বয়েল প্রবলেমের কালেকশন, এটা ঈদের পরে ইনশাল্লাহ পাবেন।
এক কালার, ওগুলো আসবে।
তারপর আরেকটা ডিজাইন আসতেছে টু পার্ট, এগুলা দেখবেন, এগুলো নতুন কালেকশন, ঈদের পরে ইনশাল্লাহ পাবেন।
ওকে, টু পার্ট। আচ্ছা আচ্ছা, জি রিফাত ভাই, ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
ঠিকানা হলো আমাদের ইসলামপুর গুলশানা সিটি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 273 এ ব্লক, মেসার্স তৈয়ব টেক্সটাইল। আরেকটা দোকান, আরও দুইটা দোকান আছে, ওটা হলো গুলশানা সিটি তৈয়ব টেক্সটাইল একই নামে, কিন্তু ওটা হলো একটা হলো D 276, block number D 276, আরেকটা হলো ব্লক নাম্বার D 235।
ওকে
এই তিনটা দোকান আমাদের হলো গুলশানা সিটিতে। আরেকটা আছে ওটা মিনার কমপ্লেক্সে, ওটাও আমাদের দোকান মিনার কমপ্লেক্সে দ্বিতীয় তলায়।
ওকে, তো দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা আসলে কাপড় নিয়ে কাজ করতে চান, ব্যবসা করতে চান, ইনশাল্লাহ ভাইদের এখানে আসবেন, শোরুমটা ভিজিট করবেন, আশা করি ভালো কিছু পাবেন।